Hello friends, welcome to my channel. আজ আমি স্পেশাল নিরামিষ আলুর দম রান্নার রেসিপি নিয়ে এসেছি। এইভাবে যদি আলুর দম রান্না করে নেওয়া হয় তাহলে ভাত, রুটি, পুরি, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গেই ভালো লাগবে, বা ভোগের রান্নাও কিন্তু করে নিতে পারেন। তাহলে চলুন দেখে নিই স্পেশাল আলুর দমটা আমি কিভাবে রান্না করব। প্রথমে আলুগুলিকে ভেজে নিতে হবে। তার জন্য কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 700 গ্রাম আলু। আলুগুলিকে আমি এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। একটু বড় বড় টুকরো করে কেটে নিলে ভালো হয়। এরপর এর মধ্যে লবণ দিয়ে এইগুলিকে কম আঁচে ঢাকনা দিয়ে ভেজে নিতে হবে। কম আঁচে ঢাকনা দিয়ে ভেজে নিলে আলুগুলি সিদ্ধ হবে, রান্না করতে সময় লাগবে না, কম সময় হয়ে যাবে। তো আলুগুলি দেখুন খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এইগুলিকে নামিয়ে নিচ্ছি। আলু ভাজার তেলের মধ্যে দিয়ে দেব বাটার। বাটারের পরিবর্তে ঘিও কিন্তু ব্যবহার করতে পারেন। বাটারটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে, এবারে এর মধ্যে দিয়ে দেব ফোড়ন। তার মধ্যে রয়েছে আস্ত গরম মশলা, আস্ত জিরা, দুইটা শুকনা লঙ্কা, একটা তেজপাতা। তো ফোড়নগুলিকে 10 থেকে 12 সেকেন্ড ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বের হবে, এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো পেস্ট। এইখানে মিডিয়াম সাইজে দুইটা টমেটো পেস্ট করে নিয়েছি। দিয়ে দেব আদা কাঁচা লঙ্কা বাটা। এইখানে আমি 1.5 ইঞ্চি আদা, 5-6টা কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। এখন এইগুলির কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। তো মশলাগুলিকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে, এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে বাদাম বাটা। এইখানে আমি 1.5 মুঠো বাদাম শুকনো খোলায় ভেজে উপরের খোসাটা ছাড়িয়ে এইগুলিকে সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নিয়েছি। একদম মিহি করে পেস্ট করতে হবে না, আধ ভাঙা করে পেস্ট করলেই হয়ে যাবে। তো মশলার সঙ্গে বাদাম বাটাগুলিকে হালকা একটু মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম ভেজে নেওয়া আলু। যেহেতু বাদামগুলি আগে থেকে ভেজে নেওয়া, তাই এইগুলিকে বেশি সময় নিয়ে কষিয়ে নিতে হবে না, কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে কষিয়ে নিলেই হয়ে যাবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে গরম জল।
জলের পরিমাণটা সবজিগুলি যাতে হালকা একটু ডুবে থাকে ঠিক এইভাবে ব্যবহার করলেই হবে, কারণ রান্না করে নেওয়ার পর ঝোলটা কিন্তু অনেকটা শুকিয়ে যাবে। তবে এই রান্নার মধ্যে পাতলা ঝোল থাকলে ভালো লাগবে না। তো এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর ঝোলটা যখন ফুটতে শুরু করবে, এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে আস্ত 4টা কাঁচা লঙ্কা। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণটা কম দিতে হবে, যেহেতু আলু ভাজার সময় লবণ দেওয়া আছে। দিয়ে দেবো ভাজা মশলা। এইখানে আমি 1.5 চা চামচ আস্ত জিরা, 1.5 চা চামচ মৌরি, 2টা শুকনো লঙ্কা, একটা তেজপাতা শুকনো খোলায় টেলে গুঁড়া করে নিয়েছি। দিয়ে দেব গরম মশলা। এইখানে আমি 2টা লং, একটা এলাচ, এক টুকরো দারচিনি, 3-4টা গোলমরিচ আধ ভাঙ্গা করে থেতু করে নিয়েছি। থেতু করে ব্যবহার করলে ফ্লেভারটা ভালো আসে। একই সঙ্গে দিয়ে দিলাম 1.5 চা চামচ চিনি, 1 চা চামচ ঘি। চিনি লবণটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। তবে এই রান্নাটা ঝাল হবে না, হালকা একটু মিষ্টি মিষ্টি ভাব থাকবে। তো এইগুলিকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। প্রায় 20 মিনিটের মতো কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর দেখুন গ্রেভিটা খুব সুন্দর হয়েছে। এর মধ্যে কিন্তু আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া ব্যবহার করিনি। তবে ভাজা মশলাটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। আর দেখুন গ্রেভিটা ঠিক এইভাবে রাখতে হবে, বেশি ঘনও না বেশি পাতলাও না। তবে নামিয়ে নেওয়ার পর ঠান্ডা হয়ে গেলে ঝোলটা কিন্তু আরও ঘন হয়ে যাবে। তো লবণ আর চিনিটা একটু চেক করে নেবেন, যদি লাগে তাহলে এই সময়ের মধ্যে দিয়ে মিশিয়ে নিতে পারেন। তো আমার রান্না সম্পূর্ণ রেডি, এখন আমি নামিয়ে নেব। এইভাবে নিরামিষ আলুর দম রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।